হিরো আলম পারফেক্ট না, এই জন্যই সে দৌড়াচ্ছে একের পর এক, মানে পুরুষের কাছে, পুরুষের হচ্ছে ইয়ে নিচ্ছে, সঙ্গ নিচ্ছে। আমি তো একটা মেয়ে মানুষ, আর দেখতেও এখন হয়তো ছেলের মতো লাগতে পারে <laughs> যেহেতু চুল নাই বাই the. তো <clears throat> আমরাও তো হচ্ছে ই করি, প্রেম ভালোবাসা যেটা বলি সেটাও করি বা কিছু। তো আমরা মনে করি যে আমি যাকে ভালোবাসি তো তার প্রতি আমার ফিলটা কাজ করবে। এখন সে ফিজিক্যালের দিকে অক্ষম হোক বা কিছু কেন, তখন আমার যদি এতই মনে হয় যে আমার ফিজিক্যালটা ইম্পর্টেন্ট, তখন তো চেক করা দরকার ছিল। তো তার তো সেটা কেন চেক, মানে চেক আপে কেন যায়নি? সেটা তো চেকিং দিলে সে বুঝতে পারতো যে আসলে কি তাই সে অক্ষম না সক্ষম। সেটা তারা তো বিয়ের আগেও হচ্ছে রিলেশনশিপে ছিল, এটা তো স্বাভাবিক। বিয়ের আগেও তারা বেড়ে গেছে, এটা নর্মালি, এটা না জানার কিছুই না। গেছে ওরা, এরপরে হয়তো বিয়ে শাদী করছে বা কিছু, I don't know, এখনও বিয়ে করছে কিনা আমি জানি না। তো তারা সে কি জানতো না যে হচ্ছে হিরো আলম হচ্ছে অক্ষম বা কিছু? তো কেন হচ্ছে এই কাজ করতে যাবে? আর রিয়া মনিকে বা হচ্ছে তার সাথে যে আরেকটা ছেলের সাথে সে হোটেলে ধরা পড়েছে, তো মানুষ যেহেতু তাদেরকে একটু চিনে, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে তারা ভাইরাল, তো তাদের চিনে, তো তারা হচ্ছে জেনে বুঝে তো হোটেলে যাবে না। এখন আমার কেন যেন ডাউট হচ্ছে যে এইটাও মেবি হচ্ছে তারা ভাইরাল হওয়ার জন্য এটাও একটা হচ্ছে ফেক আর কি টপিক। আসলে এই বিষয়টা কিন্তু আরও আগেও হচ্ছে একবার হিরো আলম এবং রিয়া মনির যে একটা হচ্ছে সিনক্রেট, এটা আরও একবারও হয়েছিল। ইভেন হচ্ছে সংবাদ মাধ্যমে কিন্তু অনেক ছড়িয়ে গেছে। তো এটা নিয়েও আমি একবার বক্তব্য দিয়েছি যে হচ্ছে হিরো আলম এবং রিয়া মনির বিষয়টা আসলে আমার কথা হচ্ছে যদি তাদের একে অপরকে ভালো না থাকে বা ভালো না থাকে বা একে অপরের সাথে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো না হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে সেপারেট হয়ে যাওয়াটাই আমার মানে উত্তম, আমি সেটাই মনে করি। ইভেন আমি অনেকবারই বলেছি যে হ্যাঁ, আমার একজন মানুষের সাথে আমি অনেকদিন যাবত থেকে স্টে করছি, তার সাথে আমার ভালো লাগছে না, তার সাথে আমার মিলছে না, তখন তাকে আমি কেন ঠকাবো, সেও আমাকে কেন ঠকাবে? তার চেয়ে বরং দুজন দুজন থেকে আলাদা হওয়াটাই তো বেটার, তাই না? এটা আসলে ঠিক না, এটা সমাজ এবং চারিদিকে কিন্তু বাজে অবস্থাভাবে দেখা দেখা দিচ্ছে। ইভেন হচ্ছে তারা আবার এটা নিয়ে সংবাদ সম্মেলন করছে। তো এইটা আসলে সমাজের মধ্যে কত বড় একটা হচ্ছে একটা প্রবলেম আসলে ক্রিয়েট হচ্ছে। এই জিনিসটা ওরা যদি শিক্ষিত মানুষ হতো তাহলে এগুলো নিয়ে আবার মানে হচ্ছে গণমাধ্যমকে ডেকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এটা পাবলিশ করা, এই বিষয়টা আসলে কোনো শিক্ষিত মানুষের ক্ষেত্রে সম্ভব না এই ধরনের কাজগুলো করা। মানে এটা আমার অপিনিয়ন। আমার মতে ভালো কাজ করেছে। কি জন্য ভালো কাজ করেছে?
কারণ একটা মানুষ যখন দেখছে যে বারবারই প্রবলেম, তাই না? বারবারই এইসব কিছু হচ্ছে, তাহলে সে কেন আবার তাকে হচ্ছে তাকে জায়গা দিচ্ছে, আবার কেন তার সাথে আবার কেন সম্পর্কে জড়াচ্ছে, এত কিছু জানার পরও কেন এগুলো করছে? আর আমার মতে তো এখন এদের যে বিষয়টা, এটা তো আমার রিয়েল মনে হচ্ছে না, ফেক মনে হচ্ছে। কারণ ফার্স্ট অফ অলে যা হয়েছে সেম ক্যাটাগরি, সেম আবার ওরকম সেম প্রবলেমটা হচ্ছে, মানে আমার মনে হচ্ছে। তবে আপনি যদি বলেন যে হচ্ছে নর্মালি যদি হচ্ছে পরকীয়ার বিষয়, সেটা তো আমি খারাপভাবে নেব। ওই যে আমি ফার্স্টেই বলেছি যে হচ্ছে আপনার আমাকে ভালো লাগছে না, আমার আপনাকে ভালো লাগছে না, তাহলে আমরা সেপারেট হয়ে যাই। কিন্তু পরকীয়া করাটা এটা তো আসলে এটা তো ঠিক না। ঘরের কথা পরকে কখনো না বলাই বেটার। এটা নিয়ে মানুষ হচ্ছে হাসাহাসি করবে। আর তো ওই যে বললাম তাদের শিক্ষার অভাব আছে। যদি শিক্ষার অভাব নাই থাকতো তাহলে হচ্ছে তারা এগুলো নিয়ে মানে হচ্ছে সমাজের মধ্যে বা গণমাধ্যমের মধ্যে তারা সোশ্যাল মিডিয়া যেটা, সেখানে তারা হচ্ছে মানে এটা প্রকাশ করতো না, এটা ছড়িয়ে দিত না, আবার সংবাদ সম্মেলন করে, আর সে সাংবাদিকগুলোও আসে। আমি অবাক হয়ে রীতিমতো এই সাংবাদিকগুলোই হচ্ছে তাদের সাথে মানে থাকার জন্য পাগল হয়ে যায়। তাদের এই চ্যাপ্টারের জন্যই কি মানে সংবাদকর্মীরা কি ঘুরে ফিরে, তাদেরকে আর কোনো কাজ নাই? আরে দেশে কত কিছু হয়ে যাচ্ছে, জামাত শিবির দেশটা খেয়ে ফেলতেছে, এগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই, কিন্তু হচ্ছে ওই সামান্য ওই জিনিসগুলো নিয়ে কেন দরকার কি? আর এইটা ওই যে বললাম না, গণমাধ্যম যদি হচ্ছে গণমাধ্যমের কাছে যদি সব কিছু বলে বা পাবলিশ করে, এই বিষয়টা যে কতটা বাজে, কতটা নোংরা, আর এইটা আসলে যদি তাদের ওই চেঞ্জ থাকতো তাহলে তারা এই কাজটা করতো। আপনারা যারা সাংবাদিক আছেন, গণমাধ্যম কর্মীরা আছেন, তারাই ডিসিশন নেবেন। কারণ এখন আপনারাই হচ্ছেন মানে তাদের কিছু হলেই বা ছেলে হলেই দৌড় দেন, মেয়ে হলে দৌড় দেন, তাদের কোনো প্রবলেম হলেও দৌড় দেন, প্রবলেম না হলেও দৌড়ান, তাই না? এই সম্পূর্ণ প্রবলেম সলভের বিষয়গুলো কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করে, আপনারা কি করতে চাচ্ছেন। আমার মতে তো আপনার সাথেই ভালো লাগে।
আমি তো তার সাথে কোনো কাজ করিনি।
মানাবে, সমস্যা নাই, আপনাকেও মানাবে। যারা হচ্ছে বিভিন্ন ছেলের সাথে সঙ্গ নিতে পারে তাদের সাথে সবার সাথেই মানায়, সমস্যা নাই, ওটা কোনো বিষয় না।
তার মানে কি ওই মেয়েটা কি বেশি সঙ্গ নেয় নাকি?
না, মা, আপনাদের কথাই তো মনে হচ্ছে, সে যেহেতু পরকীয়া করছে, সে অনেক হয়তো মানে সব দিকে পারফেক্ট বা না। আমি কাউকে বিয়ে করব চেকিং এর দরকার নাই। আমি যাকে ভালোবাসি সে যেমনই হোক, I don't care. মানে লাইক যদি সে সব দিক দুর্বলও থাকে, আমার এটা দেখার বিষয় না। আমার দেখার বিষয় সে আমার ভালোবাসার মানুষ।
যদি পরে দেখেন যে হিরো আলমের মতন হয়ে গেল, তখন কি করবেন?
হিরো আলমের কি হয়েছে সেটাও তো আমি জানি না। মানে আমি জাস্ট একটু কথায় কথায় বলেছি আর কি। কিন্তু হচ্ছে ওই যে বললাম যে আমার ভালোবাসার মানুষ, আজ আমার হাজব্যান্ড, আমার বন্ধু, আমার সঙ্গী সাথী, যেটাই বলুন, বাট হচ্ছে আমি তাকে ভালোবাসি। এখন সে তার যদি একটা পাও চলে যায়, তাকে নিয়ে আমি থাকবো কেন? সে আমার ভালোবাসার মানুষ। বাট এই জন্যই হ্যাঁ, আমাকে হচ্ছে তাকে স্কিপ করে যদি অন্য জায়গায় যাওয়ার দরকার হয়, তাহলে আমি তার সাথে আমি কাট আপ করে দেবো, সম্পর্ক অফ করে তার থেকে আমি অন্য জায়গায় চলে যাব। তাকে রেখে পরপুরুষের সাথে যাওয়া এটা তো ঠিক না।